সম্মানিত ভিউয়ার্স, আমরা নারী কমিশন নিয়ে আমরা একটি দেশে একটি আইন পাশ করা অথবা আইন পাশ করা পাইচারা হচ্ছে, এটি আমরা দেখেছি। কিছু নারীবাদীর নামে কিছু উগ্র নারীরা, যাদের শালীলতা এবং যাদের শিষ্টাচার বহির্ভূত, তাদের আচার আচরণ পোশাক পরিচ্ছদ দেখেই মনে হয় যে তারা হয়তো আমাদেরকে এক সমকামিতার দিকে ধাবিত করতে চায়। কিছুদিন এক পাগলদের পাল্টায় পড়লাম, তারা বলল শরীফ থেকে শরীফা। আরো কিছু পাল্টায় পড়লাম, মানুষ নাকি বানর থেকে এসেছে। এবার আবার চব্বিশের অভ্যুত্থানের পরে আমরা আর এক পাগলদের দেখা পেলাম, তারা নাকি এবার নারী কমিশন গঠন করে নারীকে সমকামিতার দিকে ধাবিত করবে। কত পাগল দেখবো ববের এই দুনিয়াতে। আসলে এই পাগলদের অত্যাচারই আজকে মানুষ দিশেহারা হয়ে গেছে। যেখানে মানুষ রাস্তাঘাটে শরম লজ্জা হায়া কোনো কিছু মানুষের নাই, যা মন চায় তাই করে বেড়াচ্ছে, নারী পুরুষ অবাধে মেলামেশা করছে, সেই সমাজে আবার নারীর অধিকার নামে নারী কমিশন গঠন করার মধ্য দিয়ে এক ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী আইন পাশ করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এ জাতির কল্যাণের জন্য এ ধরনের নারী কমিশন থেকে ফিরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে একটি কথা বলতে চাই, ইসলাম নৈতিকতা নারীকে শিক্ষা দিয়েছে। নারীর অধিকার আদায় কেবলমাত্র আটই মার্চে দিবস পালন করার মধ্যে দিয়েই প্রতিষ্ঠিত হয়নি বা হবেও না, বরং আসল নারীর অধিকার প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধানের মাধ্যমে। সুতরাং এখানে অন্য কোনো বিষয় দিয়ে কখনোই নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়নি, হবেও না। সুতরাং তথাকথিত নারী কমিশনের নামে ইসলাম বিরোধী এবং কোরআন সুন্নাহ বিরোধী এই নীতি পরিহারের পরিহার করার আহ্বান জানাচ্ছি এবং যারা এর সঙ্গে দায়ী এবং যারা জড়িত তাদেরকে বিচারের আয়তা আওতায় আনার জন্য আমাদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। তার কারণ আমরা ইসলাম ধর্মের অনুসারী। আমার ইসলাম ধর্ম পবিত্র ধর্ম, যে ধর্মের মধ্যে কোনো বৈষম্যর কোনো জায়গা নেই। সুতরাং যে যার অধিকার আছে যতটুকু ততটুকু সে পালন করবে। কারোর উপরে কোনো কিছু চাপিয়ে দিয়ে ইসলাম বিদ্বেষী কাজ আমার উপরে চাপিয়ে দেওয়া মানেই আমার উপর জুলুম করা। সুতরাং এ ধরনের হীনমন্যতা থেকে বেঁচে থাকার পরামর্শ দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।